দুই বাজারে মাহফিল ছিল আমি সেখানে এবং সামনে কথা বলছিলাম। ফেরেস্তা এক গুষ্ঠে এসে মাহফিল বন্ধ করে দিল ফেরস্তা ওরা ফেরস্তানা না ফেরিস্তা এই জন্য বললাম ফেরস্তা ও চোখে দেখা যায় না এই আট নয় মাস যাবৎ এদেরকে চোখে দেখতে পাচ্ছি পাচ্ছিলাম

যদি নেকামল হয় আল্লাহ বলেন আমি সে পুরুষ হোক মহিলা হোক ইমান যদি হয়ে থাকে আমি আল্লাহ তাকে পবিত্র জীবন আমি তার জন্য নেকামলের ফলাফলেই তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী এখন দিল্লি বসে আছেন তাই না নেকামল না এটা নেকামল কিচ্ছুই হতো না এগুলো কিছুই হতো না যদি নাটক গুলো না করতো আজকে নয় মাস যাবত কোন জঙ্গির নাটক নাই কিন্তু কোন জঙ্গির নাটক আছে নয় মাস যাবত কিন্তু জঙ্গির কোন নাটক নাই সব নাটক বন্ধ হয়ে আছে নাটকটা হবে কেমনে অভিযানটা হবে কেমনে যিনি এই নাটকের যিনি নাট্যকার তিনি তখন দেশেই নাই দিল্লি গিয়ে বসে আছে সম্মানিত ভাইয়েরা বহু কিছু করেছে তারা অনেক কিছু এগুলো বলতে গেলে বহু সময় লেগে যাবে ওরা চেয়েছিল আলেমদেরকে বেইজত করতে আল্লাহ ওদেরকে লাম একদম লামজিদ করে ছেড়েছে কাউকে ছাড় দেন একটা দেশের এক নম্বর ধনী মানুষ ধনির তালিকায় থাকে এক নম্বর ব্যক্তি পালনের জন্য মুখের দাড়িটা পর্যন্ত রাখতে পারে না জানেন না আপনারা জানেন না দাড়ি কেটে সাফ হয়ে গেছে মাথায় চুলটা কালো বানায় ফেলছে পাঞ্জাবি পড়া লোকটা গেঞ্জি পড়ছে পাস দামা খুলে লুঙ্গি পড়ছে ভুল করে আবার নৌকা সরছে আইন মন্ত্রী পাশে ছিল আইন মন্ত্রী সেন্স হয়নি আইন মন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলে স্যার সিনসে আপনাকে তো চলেন থানায় চলেন আইন মন্ত্রীকে আমি কি একা আসছি আমি তো জামাতের সাথে আসছি কে জামাতের সাথে বলে আমার সাথে আরেকজন আছে তো কে কই যে বসে আছে লোক তো সেনা যায় না মাঝি মাঝি মনে হয় ভালো করে দেখো ওটাই দরবেশ অনেক কিছু করেছে আল্লাহ ওদেরকে চেয়েছিল আল্লাহ ওরা চেয়েছিল আলেমদেরকে অসম্মান করতে আল্লাহ ওদেরকে নিন্দা করে বিদায় করে দিয়েছে আল্লাহ আছে না নয় আল্লাহ আছে আল্লাহ সব কিছু জানেন সব কিছু বোঝেন সব কিছু দেখেন এই অর্জনকে কখনো বলা যাবে না এটাকে মাথায় রাখতে হবে এটাকে লালন করতে হবে আপনি কেন এই জাতীয় কথা বলবেন যে কথাগুলো বাতিলদের পক্ষে চলে যায় এই জাতীয় কথা বলার সময় এখন নেই আমরা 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 একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র বাংলার জমিনে দেখতে চাই জোরে বলি ইনশাআল্লাহ আমরা কোন চাঁদাবাজদের নেতৃত্ব দেখতে চাই না আমরা নতুন বোতলে পুরাতন মদ দেখতে চাই আমার সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই জোরে বলি ইনশা আল্লাহ সম্মানিত ভাইয়েরা একটু একটু করে কথা বলি আমরা মাহফিলে আসছি ওয়াজ শুনতে না সংশোধন হতে বলেন তো আচ্ছা মাইকের আওয়াজটা কই মাইক ওলা কোথায় মাইকের আওয়াজ তো কেমন যেন ক্লিয়ার না মানে দূরের মাইক গুলো ভালো মট মশাআল্লাহ আরে বক্স টক্স केलं এমনি মাইক টেক এখানে মাইক টেক টু মাইক দানে টু মাইকের আওয়াজ একটু কানে আসুক বক্স তো সীমিত জায়গার জন্য ই কোটিকর দরকার নাই একটু সুন্দর করার চেষ্টা করেন সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আমি কি বলতে গিয়ে মানে ভুল করলাম না তো সম্মানিত ভাইরা আমরা এখানে এসেছি শুধু ওয়াশরুম না সংশোধন হতে বলুন তো আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই আমার দেশে ওয়াশ মেশিনের সংশোধন বেশি বলেন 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 আমার দেশে ওয়াজ বেশি না আমল বেশি ওয়াজ বেশি ওয়াজ কি কম সময় হয় না দীর্ঘ সময় হয় পাবনা জেলা একমাত্র জেলা যে জেলাতে সারা রাত ওয়াজ হয় ঠিক আছে না সারা রাত আমার শোনেও আধা ঘন্টা চল্লিশ মিনিট আর এক ঘন্টার বক্তব্য এরকমও বলে কিন্তু অথচ আমার বিশ্বনবী সাল্লু আলি ওয়াসাল্লাম তিনি তার জীবনের শ্রেষ্ঠ ভাষণ দিয়েছেন মাত্র পঁচিশ মিনিট ইফি হজ্জাত বিদায় হজের ভাষণ তিনি দিয়েছেন নাতি দীর্ঘ মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট হবে এমন কোন কথা নাই যে কথা তার ওই khudbar moddhe bar poreche সব কথা এনেছেন 25 30 মিনিটের ভিতরে আমার দেশে একটানা 2 ঘন্টা ওয়াস হয় একটা আয়াত নাই হাদিসও নাই কিন্তু মানুষ কেন দেখুন দেশাস আছে না ভাই বলেন তো না মূল কথাগুলো থাকতে হবে একটু মনোযোগ in একটু মোহাম্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদ شبيب بلغ العلا بكماله كشاف جاب بجماله حسنت جميع خصاله سلو سراج لا تمه فخر دو دل بار مولاه شريف الأنبياء إن كل أديان دغره بلغ العلا بكماله كشفت تجا بجماله حسنت جميع خصاله <applause> পরূপ লীলাভূমি পাবনা জেলার ফরিদপুর উপজেলার থানাপাড়া গ্রামবাসী মাহফিল ইন্তজামিয়া কমিটি কর্তৃক আয়োজিত জন্নতুল বাকি কবরস্থানের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশ মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি ইসলাম দরদী ব্যক্তিত্ব জনাব জহুরুল ইসলাম বরেণ্য অতিথি আইনজীবী জনাব মাকসুদুর রহমান মাসুদ খন্দকার আজকের মাহফিল উপস্থিত হাজরাত ও উলামাই کرام ফজল বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন আমার স্নেহধন্য আমার অনুজ মাওলানা রেজাউল করিম খান আজকের এই প্রোগ্রামে উপস্থিত দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী ফরিদপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা আবু তালেব সাহেব অতিথি জনাব জহরুল ইসলাম বকুল সাহেব আব্দুল হাকিম খান সাহেব সহ উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ আজকে মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন তৌহিদের পতাকা বাহী কালিমার ঝান্ডা ইসলামের নরসার দুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবাবাকাতহ সবাই কেমন আছেন বলুন যে আমাকে প্রশ্ন করেছেন আল্লাহ আমাকে আপনার কাতারই রেখেছেন বলি আলহামদুলিল্লাহ মোহন রবুলের শুক্রিয়া যে মহান আল্লাহ এমন একটি অনুকূল পরিবেশ কোরআন শোনার জন্য তৈরি করে দিয়েছেন ঠিক পৌর এরিয়ার ভিতরে মেট্রোপলিটন এরিয়াতে এই সমস্ত জায়গায় বিগত ষোলো বছর মাহফিল গুলো করা শুধু কঠিন না কঠিন ছিল মহা কঠিন ছিল থানার সামনে উপজেলার সামনে মাহফিল হবে এটা একটু অকল্পনীয় ছিল আজকে আমরা একটি সুন্দর নকুল পরিবেশ পেয়েছি সম্পূর্ণ এই অবদানটা এক নম্বর কার জোরে বলুন কার বলুন কার আল্লাহ পারেন কিনা বলেন আল্লাহ পারেন কিনা আল্লাহ শোনেন কিনা আল্লাহ বোঝেন কিনা আল্লাহ জানেন কিনা আল্লাপাকে শুক্রিয়া যে আমরা চাওয়ার চাইতে আমাদের প্রাপ্তি বেশি হয়ে গেছে আমরা যে চাইছিলাম তার চাইতে মনে বেশি প্রাপ্তি হয়ে গেছে এই জন্য আমরা একটু একটা মহল বিভ্রান্তির জন্য বিভিন্ন বিভিন্নভাবেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন শুধু এতটুকু বলবো আল্লাহ তাআলা সকল প্রকার ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন জেনে বলি আল্লাহু আকবার আমিন মহান رب العالمين এর শুকরিয়া জামরা গতকাল পর্যন্ত বৃষ্টি ছিল না গতকালও বৃষ্টি ছিল তার আগের দিন রেগুলার বৃষ্টি হচ্ছে আল্লাহ পাক আজকে আমাদের কোরআন শোনার জন্য একটা অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি হয়ে গেছে শেষ হতে যদি একটু সময় লাগে আমাকে সময় দেবেন তো নাকি আল্লাহ কারো কোন অসুবিধা নাই তো জ্যৈষ্ঠ মাস পড়েছে না জ্যৈষ্ঠ মাস পড়েছে বৈশাখ জ্যৈষ্ঠ প্রচন্ড খড়তাপ তাপমাত্রা অনেক থাকার কথা ছিল আল্লাহ তার তাপমাত্রা কেউ যেন একটা নাতিশীতোষ্ণ শীত সহনীয় পর্যায়ে আমাদের করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ মানে মনে হচ্ছে না যে আজকে আমরা বৈশাখের খড়তাপে বসে আছি সুন্দর একটা পরিবেশ আল্লাহ পাক উপহার দিয়েছেন সম্মানিত ভাই আমি ভূমিকায় বেশি যাব না আমি আমার অভ্যাস অনুযায়ী সুরাতুল আলা থেকে করণে কেনের একশো চোদ্দ সুরা এর মধ্যে সুরাতুল আলা একটা সুরা আল্লাহ যে সুরাটা মক্কেই নাজিল করেছেন তিরিশতম তম তো আমি এই কে সামনে রেখে আয়ের সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি অমাত ফিলকি ইল্লাহ বিল্লাহ আলাইহি তাওয়াক্কেল উনি আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন আল্লাহ কবুল করুন বলি আল্লাহ সম্মানিত ভাইরা আমরা যে কিতাবটাকে নিয়ে বসেছি এই কিতাব পৃথিবীর কোন লেখকের লেখা বই নয় প্রচলিত কিতাবের মতো একটি সাধারণ কিতাব নয় এটিকে সাধারণ কিতাব নয় সাধারণ কিতাব বলুন তো সাধারণ না অসাধারণ নর্মান্না আশ্চর্য আশ্চর্য বললে ভুল হবে অত্যাশ্চর্য এটা এমন একটি কিতাবের নাম যে কিতাব এমন কিছু তথ্য দেয় এমন কিছু তথ্য আল্লাপাকে এর মধ্যে দিয়েছেন তাই এমন পর্যন্ত যারা গবেষক ভিক্ষুকের মতো চেয়ে থাকলে কোরআন থেকে নেবার জন্য ফুরাবে না জোরে সুবাহ যার আশ্চর্য তো কখনো ফুরাবে না এটা চির নতুন পুরাতনের কোনো কিছু নাই এর মধ্যে সবসময় এটা চির নতুন এটা এর যে ডেলিভারি এই কিতাবের যে তথ্য নিত্য নতুন যেন আল্লাহ তালা যেন এখনই এটা নাসিল করে দিয়েছেন বলি সুবাহান আল্লাহ জোরে বলি সুবাহান আল্লাহ এই যে মাইকে কথা বলছি মাইকে আওয়াজ পাচ্ছে এই যে এখানে অনেকগুলো স্পিকার তারপরে রেকর্ডার ক্যামেরা মাইক লাইট সবকিছুতেই কিন্তু লোহা আসে না নেই লোহা আছে লোহা ছাড়া পৃথিবীর কোনো কিছুই চলমান নয় চলবে না অচল হয়ে থাকবে এই যে ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হলো যে মিসাইল গুলো মারল যে হামলাগুলো হলো তারপরে বিমান হামলা হলো এই যে সমস্ত কিছু আমরা যা চোখে দেখতে পাচ্ছি এগুলো সব সৃষ্টির পিছনে মূল উপাদান কি বলুন তো লোহা লোহা ছাড়া কিছুই হয় না এই যে ধান কাটবেন কি দিয়ে কাটেন ধান কাছে কি দিয়ে বানানো লোহা দিয়ে জামা ছিঁড়ে গেছে ছোট্ট একটা সেলাই দরকার সেই সেলাইটা দিবেন কি লাগবে লোহা লাগবে সুই সারা উপায় নেই আপনার শরীরটা কেটে গেছে ফেটে গেছে অ্যাক্সিডেন্ট করেছে সেলাই দরকার কি দিয়া লোহা দিয়া লোহা ছাড়া উপায় রয়েছে আল্লাহ তাআলা লোহা নামে একটা সূরা নাযিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আমি লোহা নাজিল করেছি যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি এবং মানুষের জন্য উপকার প্রচন্ড শক্তি যার মধ্যে রয়েছে এই জালের কত আগে তথ্যটা দিলেন এই লোহা কিন্তু পৃথিবীর কেউ বানায় নাই গ্যাসের খনি সিলেটের গ্যাসের খনি দিনাজপুরের কয়লার খনি সৌদি আরবের সোনার খনি এরপরে তেলের খনি যত খনির কথা আমরা জানি সব খনিগুলো মাটির নিচে মাটি থেকে আমরা এগুলোকে পেয়ে থাকি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে লোহা নামক যে নিয়ামত আমাকে আপনাদের দান করেছেন এই লোহাটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোনো মাটিতে রাখেন নাই আল্লাহ রাব্বুল আলামিন লোহাটা আসমান থেকে নাজিল করেছেন জোরে বলি সুবহানাল্লাহ ওয়ানযালনা আমি লোহা নাজিল করেছি সূর্যের যাবন টরিন তাপমাত্রা সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আর এই লোহার যদি কেউ বানাতে চায় লোহা বানাতে যে তাপমাত্রা লাগবে তার পরিমাণ হলো বিজ্ঞান বলছে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আমরা সর্বোচ্চ এখন এখানে বসে আছি আঠাশ কি তিরিশ ডিগ্রি সেলসিয়াস হবে তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে তাহলে এই পৃথিবীতে যদি কেউ লোহা বানাতে চায় তাপমাত্রা দরকার হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস সম্ভব বলেন তো সম্ভব না তাহলে লোহাটা কে দিয়েছে বিজ্ঞান বলতেছে তাহলে এটা আকাশ থেকে কোন সুপার নোভার বিস্ফোরণের মধ্য দিয়ে আল্লাহ রাবুল্লাহ আলমী আসমান থেকে লোহাটা বান্দার কল্যাণে নাজি করেছে আমি লোহাকে নাজিল করেছি তাহলে বলুন বিজ্ঞান কি কোরআন কি কোরআন থেকে কোরআন কি বিজ্ঞান থেকে নেবে না বিজ্ঞান কোরআন থেকে নেবে বলেন বলেন কে নেবে কোরআন নেবে না বিজ্ঞান নেবে বিজ্ঞান নেবে শুধু লোহার কথা বললাম এরকম করে বহু তথ্য আল্লাহ রাবুল আলমিন এই কিতাবের মধ্যে বলে দিয়েছে বিগ ব্যাং থিওরি পৃথিবীর এখন আলোচিত একটা থিওরি

وَجَعَلْنَا مِنَ الْمَاءِ كُلَّ شَيْءٍ حَيٍّ জোরে বলুন আল্লাহু আকবার এই বিগ ব্যাং থিওরিটা হলো বিজ্ঞান বলতেছে এই আকাশ আমরা যে দেখতে পাই এই জমিন যে দেখতে পাই এর মাঝে যে মহাশূন্যতা এই মহাশূন্যতা ছিল না আকাশ এবং জমিন একসঙ্গে লাগানো ছিল প্রচন্ড একটা ধাক্কা হয়েছে এই প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে মহাশূন্যতা সৃষ্টি হয়েছে বিজ্ঞান বলছে আর আল্লাহ রাব্বুল আলামিন দের হাজার বছর আগে এই তথ্য কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন জোরে বলে সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা সেই কালোজয়ী কিতাব চ্যালেঞ্জ পূর্ণ কিতাব কোরআনে কারীম থেকে যতকিঞ্চিত কিছু কথা আমি বলতে চাচ্ছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি সবাই কারো কোনো আপত্তি নাই তো বলি আলহামদুলিল্লাহ কিন্তু সমস্যা হলো আমি শ্রোতাদেরকে দেখতে পাচ্ছি না সোতার মাঝে আলো নাই তা আলো কি আপনারা বন্ধ করে দিয়েছেন নাকি আলো আসলে আলো নাই তো পোকা তো পোকা তো মার্শাল আমার গায়ে তো বহু পোকা লেগে আছে কখন যে মুখে ঢুকবে এখনো ঢোকে নাই প্রচুর পোকা ডিস্টার্ব করতেছে কিন্তু এর এর পরও তো দেখা দরকার তো দেখা দরকার না শ্রোতা যদি আলোকিত না হয় আমি তো কথা বলে মজা পাচ্ছি না একটু দেখেন তো যাই যারা ডেকোরেটের দায়িত্বে যারা আছেন প্রথম প্রথম দিকে কিছু আলো দিয়ে দেন আলো না দিলে তো দেখা যাচ্ছে না জি সম্মানিত ভাইয়েরা লোকজন যা এসেছেন আলহামদুলিল্লাহ মার্শাল একটু আমাকে সময় দিবেন আমরা পরিবেশ পেয়েছি এই পরিবেশ উপহার দিয়েছেন কে বলেন তো কে দিয়েছেন কিন্তু এই সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য একটা মহল কিন্তু লেগে আছে কেমন করে কোন মানসিকতা এই কথাটা বলে ফেললেন যে আমাদের থানায় জামাতের কোন ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াবে না পড়তে দেওয়া হবে না বাকি যারা কিজন একটা বাজে কথা কেজন বলছে এই সমস্ত কথাগুলো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত এই সমস্ত কথা এই আট মাসের মাথায় এসে বলবেন নয় মাসের মাথায় এসে বলবেন অনেক কষ্ট অনেক কষ্ট করে অনেক আন্দোলন করে আমার আপনার সন্তানরা রাজপথে রক্ত ঝড়িয়ে একটা পরিবর্তন এনেছে আল্লাহ পরিবর্তন দিয়েছেন এটাকে ধরে রাখার দরকার আছে না নাই নাই আছে যেটাই করবেন করার সময় চিন্তা করবেন যেন আপনার কোনো কথা কোনো কাজ যেন ওই জালিমদের অনুকূলে যেন না যায় যে জালিমরা আল্লামা সাইদের মতো মানুষকে তিলে তিলে জেলে রেখে বিস্প্রয়োগ করে হত্যা করেছে গোটা দেশকে বানিয়েছিল তারা কারাগার আর সেই কারাগারাগার দেশের জনগণ বলুন তো স্বাধীনতার পর থেকে নিয়ে আস পর্যন্ত বিগত ষোলো বছর বাদ দিয়ে যত মামলা সব মামলা এক পাল্লায় আর ষোলো বছরের মামলা এক পাল্লায় কোন পাল্লা হারিয়ে হবে ষোলো বছর এত মামলা ছিল আমার একখান মামলা পাবনা জেলায় ছিল আমি আসছিলাম ওয়াজে দই বাজার পাবনার দই বাজার নাম শুনছেন আওয়াজ হয় ওটা আওয়াজ বন্ধ করেন